দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা সিক্রেট শেয়ার করব যেটা জানলে এসির বিদ্যুৎ খরচ 50 ভাগ কমে যাবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দীর্ঘদিন ধরে এসি চালান, অথচ এই বিষয়গুলো আপনারা জানেনই না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই এসিটার কি অবস্থা। এই এসিটা
কয়েক মাস ধরে এই এসি থেকে প্রচুর পরিমাণ বিদ্যুৎ বিল আসতো, অথচ কেউ জানতোই না যে আসলে কেন এই বিদ্যুৎ বিলটা বেশি আসতেছে। পরবর্তীতে এই এসিটাকে আমি খুলি, খোলার পর আমি দেখি যে প্রচুর পরিমাণ এর এয়ার ফিল্টার যেটা আছে এটাতে প্রচুর পরিমাণ ময়লা জমে গেছে। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ময়লা জমছে, ঠিক আছে। ময়লা এই এসিটাকে নিয়ে, এই এসির যে ফিল্টার ছিল এটা আমি খুলে নিয়ে সাবান দিয়ে ওয়াশ করি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এর ভিতরে কি জমে আছে, মানে কয়েক বছর এই এসিটা হচ্ছে পরিষ্কার করা হয় না। পরে আমি ব্রাশ দিয়ে এসিটাকে আমি এই এসির যে ফিল্টার আছে এই ফিল্টারটাকে আমি পরিষ্কার করি। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা জমতে পারে এয়ার ফিল্টারে, যার কারণে বিদ্যুৎ বিল ডাবলের থেকেও বেশি আসতো এবং রুম ঠান্ডা হতো না এর কারণে। আপনাদের যাদের বাসায় এসি আছে আর যাদের বিদ্যুৎ বিল অনেক বেশি পরিমাণ আসে, তারা কিন্তু এভাবেই এয়ার ফিল্টার যেটা আছে এটা খুলে কিন্তু আপনার ওয়াশ করে যদি আবার লাগাই দেন, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ বিল কম আসবে এবং রুমও ঠান্ডা হবে। এটা কিন্তু একটা সাধারণ কাজ। এটা যদি আপনি একটা টেকনিশিয়ান ডেকে যদি আপনি এই কাজটা করাতে যান, মিনিমাম আপনার কাছ থেকে 1000 টাকা চার্জ করবে। কিন্তু আপনারা ঘরে বসেই কিন্তু ঠিক এইভাবে এয়ার ফিল্টার পরিষ্কার করে এসিটাকে আপনার ভালো রাখতে পারেন এবং বিদ্যুৎ বিল কম আসবে আপনাদের।
কথা পরিষ্কার করা লাগবে।
কম্বল দিয়ে।
হাত দিয়ে দিয়ে উঠায় উঠায় দেখা।
তুমি ভিডিও করেছো?
হুম, চলতেছে এখনো।
করছো? হ্যাঁ।
এখনো চলছে ভিডিও।
ও আচ্ছা, আমাকে দিয়ে দিও হোয়াটসঅ্যাপে, আমাদের পেজেও ছাড়বো।
হুম।
কি ময়লা ছিঁড়ে পড়েছে।
আচ্ছা, এবার আছে।